মা আর স্ত্রী দুজনকে সমান সমান সম্মান আর ভালোবাসা দিও, কারণ একজনে তোমাকে এই পৃথিবীতে নিয়ে এসেছে, আরেকজন তার সব আপন মানুষদের ছেড়ে তোমার কাছে এসেছে। ভালোবাসতে টাকা পয়সা লাগে না, লাগে শুধু একটা ভালো মন। রূপ আর কেরিয়ার থাকলে সবার কাছেই দামি হতে পারবে, আর যদি এগুলো কিছুই না থাকে তাহলে তোমাকে কেউ দাম দেবে না। যেই মানুষ রাগী তার মন পরিষ্কার, কারণ সে কোনো কিছুই লোকচুরি করে না। অর্থলোভী নারী আর নারীলোভী পুরুষ কখনো সুখী হতে পারে না। অন্যের আশায় থাকি বলেই আমরা কষ্ট বেশি পাই। শরীরের চামড়া পরিষ্কার কিংবা কালো, আসল কথা মন পরিষ্কার হতে হবে। অসুস্থ স্ত্রীকে যত্ন না করে, প্রতিপালন না করে প্রতিপালনের জন্য বাপের বাড়ি পাঠিয়ে দিও না। তার চেয়ে নিজেই স্ত্রীকে যত্ন করো, প্রতিপালন করো। তুমি হয়তো জানো না, একজন নারীর কাছে এর থেকে পরম সুখ আর কিছুই হতে পারে না। ভদ্র হতে মেধা নয়, ফ্যামিলির ভালো শিক্ষাই অনেক। কেউ ছেড়ে চলে গেলে ভয় লাগে না, বরং মনে কষ্ট লাগে। কষ্ট লাগে বেশি ভালোবাসা দিয়ে রাখা মানুষটা যদি হঠাৎ চলে যায়। তুমি যদি আকারে ছোট, তাহলে শারীরিক শক্তি নয়, বরং ব্রেইনের শক্তি প্রয়োগ করো। সৎ পথে চললে কষ্ট হয় ঠিক, কিন্তু এই পথেই চললে তুমি সত্যের জয় পাবে। কখনো সেই মানুষের জন্য কেঁদো না যেই মানুষ তোমার বিশ্বাস আর ভালোবাসার মর্যাদা রাখেনি। কারোর স্বপ্ন ভেঙে নিজের স্বপ্ন সাজানো যায় না। বৃষ্টি আসলে বোঝা যায় ঘরের চালে ফুটনা কোথায়, আর বিপদ আসলে বোঝা যায় আপন মানুষ কোথায়। আমরা যখন কিছু পাই তখন বেশি গুরুত্ব দেই না, আর যখন হারিয়ে যায় তখন বলি কেন আগলে রাখলাম না। যৌথ পরিয়াল থেকে বিচ্ছিন্ন হয়ে তুমি বিলাসিতা করতে পারবে, কিন্তু প্রকৃত সুখ কখনোই পাবে না। সাকসেসফুল হতে কি লাগে? অপমান, খারাপ সময়, একাকৃত, নিজের প্রতি আত্মবিশ্বাস আর খুব জেদ। দেখবে তোমার জয় নিশ্চিত। স্কুলে বই পড়ে তুমি যেই শিক্ষা অর্জন করবে, এর থেকে বেশি শিক্ষা অভিজ্ঞতাতেও হয়। কারোর উপর রাগ করে থাকা মানেই নিজে বিষপান করে অন্যের মৃত্যুর আশা করা। রাগ করলে নিজেরই ক্ষতি।
এটা বাস্তব, এটা সত্য যে যার মন ভালো হয় তার কপাল খারাপ হয়। যেই ব্যবহার তুমি অন্যের সাথে করবে, সেই ব্যবহার তুমি একদিন না একদিন হলেও ফিরে পাবে। এই পৃথিবীতে সবথেকে সস্তা জিনিস হলো পরামর্শ। তুমি একজন থেকে নিতে গেলে 10 জনের কাছে পাবে। আর সব থেকে দামি জিনিস হলো সাহায্য। 10 জনের কাছে চাইলে একজনের কাছে পাবে। সুখে থাকাটাই সার্থক নয়, কাউকে সুখে রাখাটাই হয় সার্থক। নিজে ঠিক থেকো, অন্যেরা কি বলে না বলে সেটা নিয়ে মাথা ঘামিও না। সুখে থাকতে হলে পরিস্থিতি বদলাতে হবে, নইলে পরিস্থিতি বুঝে নিজেই নিজেকে বদলাতে হবে। মনে রেখো।